বিকেলের নাস্তায় ঝাল খাবার খেতে মন চাইলে এই রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারেন। অল্প সময়ে অল্প উপকরণে এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। আর এই রেসিপিটা খেতেও কিন্তু দারুণ মজার। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ নিয়ে নিচ্ছি আটা, সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, যে যেমন খেতে ভালোবাসেন। সামান্য রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে আমি একটা do ready করে নিচ্ছি। ডোটা রেডি করে আমি এটাকে ভালো করে কিছু সময় মথে নেব। তো সামান্য তেল দিয়ে নিচ্ছি। একদম অল্প উপকরণে অল্প সময়ে আপনি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা ভীষণ মজার হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তো সামান্য আটা ছিটিয়ে দিয়ে এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি। আমি এই রেসিপিটা আটা দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা বা চালের গুঁড়ো দিয়েও এটা তৈরি করতে পারবেন। এখন আমি এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। আমি একদম বড় সড়ো একটা রুটি তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটু ছোট ছোট করেও রুটিটা তৈরি করে নিতে পারেন। আমি পিঠা কাটার যে সাজ পাওয়া যায় সেগুলো দিয়ে এটা কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সাজ দিয়ে কাটতে পারেন বা যে কোনো ধরনের নকশা আঁকতে পারেন। সবকটাকে আমি কেটে নিলাম আর বাকিটা আমি পাশ দিয়ে এভাবে সরিয়ে দিচ্ছি। এখন এগুলাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এটা ডুবো তেলের মধ্যে ভাজতে হবে, দেখবেন একদম লুচির মতো ফুলকো ফুলকো হবে। উল্টে পাল্টে একটু সময় নিয়ে আমি এগুলাকে ভেজে নেব। আর এর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। একদম সহজ একটি রেসিপি। বিকেলের নাস্তায় অনেকেই কিন্তু ঝাল জাতীয় খাবার খেতে ভালোবাসে, তো এই রেসিপিটা আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। ঘরে যদি আটা বা ময়দা যে কোনো উপাদান থাকে সেটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো সেম পদ্ধতিতে আমি সবকটা ভেজে নিচ্ছি। আর সহজ রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। তবে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভীষণ মজার হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তবে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে হবে এই মজার রেসিপিটা খেতে হলে। আল্লাহ হাফিজ।